রসুল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেটা সূরা আম্বিয়ায় আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটা রহমতের কথা কোথায় বলেছেন? সূরা ইউনূসের সাতান্ন এবং আয়াত নাম্বারগুলো মুখস্থ রাখেন, পরে দেখে নেবেন। সূরা ইউনূসের সাতান্ন এবং আটান্ন নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, কোরআন হলো দুনিয়াবাসীর জন্য রহমত। কোরআন দুনিয়াবাসীর জন্য রহমত, শুধু মুমিনদের জন্য রহমত না, শুধু মুসলমানের জন্যই রহমত না, তামাম দুনিয়াবাসীর জন্য রহমত। যদি এটা কেউ মানে, এই রহমত যারা ধারণ করবে আল্লাহ তাদেরকে মুত্তাকিন বলছেন। কি বলছেন? এই রহমতকে যারা কি করবে, ধারণ করবে, তাদেরকে আল্লাহ কি বলেছেন? মুত্তাকিন। আল্লাহ কোরআন নাজিলের কথা বলতে যে শুধু মুসলমানের জন্য কোরআন, এটা আল্লাহ বলেন নাই। শুধু একটা জাতি, গোষ্ঠী, একটা উম্মতের জন্য কোরআন, এটা বলেন নাই। কোরআন নাজিলের কথা বলতে যে আল্লাহ তাআলা বলেছেন, মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সকলের জন্য আমি আল্লাহ কোরআন রহমত হিসেবে নাজিল করলাম। সকলের জন্য কি রহমত হিসেবে নাজিল করলাম। তাহলে আমরা সেই কোরআন সম্পর্কে আজকে একটু জানবো। কি বলে? দুই রহমত। কয় রহমত? একটা ওমা আরসালনাকা ইল্লা, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়ার সমগ্র মানুষের জন্য রহমত প্রেরণ করেছে। আর একটা রহমত কি? আল্লাহর তরফ থেকে প্রেরিত আর একটা রহমত, সেটা হলো কোরআন। এ দুইটা হলো সবচাইতে বড় রহমত। রহমত আরো আছে, বাবা মা এগুলাও রহমত, ভালো ওস্তাদ তারাও রহমা, দুনিয়ার সবকিছুই রহমা, কিন্তু রহমতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম রহমত কয়টা? একজন নবী আর একটা কোরআন। এখন এই কোরআনকে যদি কেউ অবমাননা করে, তার শাস্তি কি? এই রহমতকে যদি কেউ অবমাননা করে তার শাস্তি কি? তো আমরা শাস্তিতে যাওয়ার আগে কোরআন যে আমাদের জন্য রহমত, এইটা আমরা আগে জেনে নেই, নাকি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদান ওয়া রাহমাতুন লিল মুমিনিন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা ইউনূস আয়াত নাম্বার সাতান্ন, আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে, তোমাদের আল্লাহর পক্ষ থেকে, তোমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে এক উপদেশ। কি এসেছে? কোরআন আমাদের জন্য কি উপদেশ? কোরআন আমাদের জন্য নাসিহা। কোরআন আমাদেরকে রাস্তা দেখায়, কেমনে চলতে হবে সেটা বোঝায়, কেমনে রাষ্ট্র গঠন করতে হবে সেটা বোঝায়, কেমনে পরিবার চালাইতে হবে সেটা শেখায়। মোট কথা, দুনিয়ার জমিনে আপনি মানুষ নামে জন্মগ্রহণ করার পরে, এরপরে মায়ের গর্ভ থেকে যখন বাইর হয়ে আসলেন, এরপরে আবার যখন প্রাপ্ত বয়স্ক শেষ হওয়ার পরে আপনি যখন কবরে চলে যাবেন, আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আর মায়ের গর্ভে থেকে বাইর হওয়ার পর পর্যন্ত আল্লাহ তাআলা গোটা জীবনটাকে আল্লাহ তাআলা কোরআনের সঙ্গে সাজিয়েছেন। কিসের সঙ্গে? قد جاءتكم من الله نور وكتاب মুবিন। এটা গোটা জীবনের জন্য আলো। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার জন্য আলো। আপনি কবরে যাবেন, এটা যদি আমল করে যান তাহলে ওই কবরের জগৎটাও আপনার জন্য আলো। ওই কবরের জগৎটাও কি আলো। আমার ভাইরা, আল্লাহ বলেন এই জন্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে উপদেশ। মুমিনের জন্যই কি শুধু? দুনিয়ার সমস্ত মানুষের জন্য। আল্লাহ আয়াতের শুরুতে বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে বড় এক উপদেশ। আল্লাহ বলেন শুধু উপদেশ নয়, এই উপদেশ যারা গ্রহণ করবে, কোরআন যারা মেনে নেবে, সর্বপ্রথম তাদের একটা উপকার হবে, সেটা হলো অন্তর থেকে সমস্ত ময়লা নামক রোগগুলো, জটিলতা নামক রোগগুলো, গুমরাহি নামক রোগগুলো আমি আল্লাহ তাআলা পরিষ্কার করে দিব। قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। আল্লাহ বলেন কোরআন যারা মেনে নেবে তাদের দিল হবে পরিষ্কার, অন্তর হবে সুস্থময়। কি ময় বলে? সুস্থময় হবে অন্তর। আর যার অন্তর কোরআনের মাধ্যমে সুস্থ হবে, আল্লাহ বলেন তারপরের কথাটা, ওয়াহুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন। যে কোরআনের মাধ্যমে উপদেশ গ্রহণ করে সেই উপদেশের উপরে জীবন যাপন করবে, আল্লাহ বলেন সে মুমিন। সে কি? মুমিন। আর এই মুমিন হেদায়েত প্রাপ্ত হলো। আর এই হেদায়েত কিসের মাধ্যমে হলো? কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই জন্য আগে হেদায়েত, তারপরে রহমত, তারপরে আল্লাহ বলেন রহমাতাল লিল মুমিনিন। মুমিন তখন হবে যখন কোরআনের মাধ্যমে মানুষ কি হবে? হেদায়েত গ্রহণ করবে। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, এই কোরআন নাজিল করেছি রমজান মাসে। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ কেন রমজান মাসে আপনি কোরআন নাজিল করলেন, আর কোরআন নাজিলেই বা কেন করলেন? আল্লাহ বলেন, আমি এই জন্য কোরআন নাজিল করেছি দুনিয়ার সমস্ত মানুষের হেদায়াতের জন্য। কিসের জন্য? ভালো মন্দর পার্থক্য করার জন্য, বিচার বিশ্লেষণ করার জন্য, আদল করার জন্য।
ইনসাফ গঠন করার জন্য, ইনসাফ তৈরি করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ বলেন, এটা কেমন কথা, শুধু মুমিনের জন্য বললেন না, আল্লাহ বললেন দুনিয়ার মানুষের জন্য আমি ইনসাফ তৈরি করে দিয়েছি কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই কোরআনকে যারা ধারণ করবে, কোরআনকে যারা মানবে, কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে, আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন। আছে না? কোন জায়গায় আছে এটা? সূরা বাকারার শুরুতে আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা, তারপরে বলেন হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার সমগ্র মানুষের জন্য একভাবে আল্লাহ তাআলা কোরআন দিলেন। এরপর আল্লাহ বলেন যে কোরআন যারা মানবে, ধারণ করবে, তাদের জন্য হবে হেদায়াত, আর যারা হেদায়াত প্রাপ্ত হবে তারা হবে মুত্তাকিন। তারা হবে কি? প্রশ্ন ওই রকম যে আল্লাহ ওখানে বললেন হুদাল্লিন নাস, দুনিয়ার সব মানুষের জন্য হেদায়াত। আর সূরা বাকারার শুরুতে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, কোরআন হলো মুত্তাকিদের জন্য হেদায়াত। আমি আগেও এটার একটা উদাহরণ দিয়ে বুঝাইছি যে একজন ডাক্তার সব রুগীর জন্য ডাক্তার। মনে করেন একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, চোখের রোগ যতজন রুগী আছে সবার জন্য কি ওই চক্ষু ডাক্তার। এখন ডাক্তারের কাছে একশো জন সিরিয়াল দিয়ে ডাক্তার দেখাইছে, দেখানোর পরে ডাক্তার একশো জনকে প্রেসক্রিপশন করে দিছে, দেওয়ার পরে নিয়ম বলে দিছে কখন কোন ওষুধ খাবে, সেখানে লেখাও আছে। এই একশো জন রোগীর মধ্যে পঞ্চাশ জন রোগী ডাক্তার প্রেসক্রিপশন মেনে এরপরে কি ওষুধ খায়, আর পঞ্চাশ জন রোগী ডাক্তারের সাজেশন মেনে কি ওষুধ খায় না। এখন পঞ্চাশ জন নিয়ম মেনে ওষুধ খাওয়ার কারণে সুস্থ হয়েছে, আর পঞ্চাশ জন নিয়ম না মানার কারণে অসুস্থই রয়ে গেছে। এই দোষটা কি ডাক্তারের? কথা বলেন, ডাক্তারের না। তাহলে একশো জনের জন্য ডাক্তার ছিল, কিন্তু ডাক্তার দ্বারা উপকৃত হয়েছে মাত্র কোন পঞ্চাশ জন? যে পঞ্চাশ জন ডাক্তারের সাজেশন মেনে নিয়েছে। কোরআন সবার জন্য, কিন্তু এই কোরআন যারা মানবে তারা হবে মুত্তাকি, যারা মানবে না তারা হবে ক্ষতিগ্রস্ত। তারা কি হবে? ক্ষতিগ্রস্ত। আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ কোরআন শুধু শুধুমাত্র মুমিনের জন্য রহমত নয়। আল্লাহ তাআলা সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী, আপনি বলুন, সব আল্লাহর অনুগ্রহ। কোরআন কি কার অনুগ্রহ? কোরআন কার অনুগ্রহ? আল্লাহর অনুগ্রহ। এতে রয়েছে রহমত। কি রয়েছে বলেন? আল্লাহর রহমতে বান্দার প্রতি অনুগ্রহ করেছেন। কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এরপর আল্লাহ বলেন, সুতরাং এই কোরআন তোমরা পেয়ে এটাতে তোমরা সন্তুষ্ট হও, খুশি হও। সুবহানাল্লাহ বলে। কোরআন পাইলে কি করতে বলেছে? খুশি হইতে বলেছে, কোরআনকে ভালোবাসতে বলেছেন, কোরআনকে মহাব্বত করতে বলেছেন। আর এই কোরআন দ্বারা যদি তোমরা জীবন যাপন করো, কোরআনের আইন যদি তোমরা মেনে নাও, তাহলে তোমাদের জীবন হবে সুন্দরতম জীবন, শ্রেষ্ঠতম জীবন, উন্নত মানের জীবন। এরপর আল্লাহ বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা কিছু পুঞ্জীবিত করে তার থেকে এটা সবচাইতে শ্রেষ্ঠ। আপনি যা কিছু সঞ্চয় করেন, যত কিছু জমা করেন, সমস্ত জমার চেয়ে বড় জমা কি? কোরআন। কি বলেন তো? কোরআন। এখন কথা হলো, এই দুনিয়ার জমিনে যত ধর্মগ্রন্থ আছে, ভালো করে বোঝেন, যত ধর্মগ্রন্থ আছে